সবসময় তো স্টিল ফটোতেই তোমাদের সঙ্গে ওই কমেন্ট বক্সে যেটুকু যেটুকু একটু কথা হয়। তা এক এক সময় ইচ্ছে করে বই কি যে সামনাসামনি একটু কথা বলি। তা হঠাৎই মনে হলো যে একটা কাজ করছিলাম, কাজটা দুদিন হয়েছে একটু শেষ করেছি। তা সেই কাজটা করতে করতে করা শেষ করার পরে আমার মনে হলো যে এটার মধ্যে বোধহয় কিছু একটা পুরনো আমাদের যে জীবনের স্মৃতিময় ভালো লাগাগুলো, তার কোথাও একটা যেন সূত্র খুঁজে পেলাম। হ্যাঁ, যদিও মানে কোনো খুব ভেবে চিন্তে মানে কিছু করেছি সেরকম নয়, কিন্তু করার পরে আমার একটা মনের ভাব ওই রকম হলো যে কিছু পুরনো স্মৃতি, কিছু সময় যেটা আমরা আজকে প্রায় হারাতে বসেছি, সেই রকম সময়ের সাথে বা সেই অ্যাম্বিয়েন্সটার সাথে এই আঁকাটার হয়তো বা কিছুটা যোগ আছে। তাই মনে হলো শুধু স্টিল ফটো দেবো, স্টিল ফটো তো দিয়েই থাকি, তা আজকে একটু না হয় কথাই বলি। তা যে অ্যাম্বিয়েন্সটার কথা, মানে যে সময়কাল এবং যে ভালো লাগাটার কথা বলছি আসলে, সেটা আমাদের ছোটোবেলাকার। তা আমাদের তো ওই সময়ের মানে স্কুল ফেরত একটা বিকেলবেলায় খেলাধুলা, বন্ধুরা সবাই একজোট হওয়া, হৈ হৈ করতে করতে মাঠে যাওয়া, তারপরে সেখানে কেউ কখনো খেলাধুলা, কখনো গোল হয়ে বসে গল্প করা, হ্যাঁ, আড্ডা মারা, যাই হোক যে বয়সে যেটা, একদম ছোটো বয়সে খেলাধুলা, তারপর আস্তে আস্তে গল্পটার দিকেই বেশি মন থাকতো, যেটাই হোক, তা সেটা তো আমরা ছোটো বয়সে অনেক করেছি। কিন্তু সত্যি কথা বলতে কি, এখনকার ছোটোদের বোধহয় সেই ভালো লাগার সময়টুকু আর ওরা হাতের মুঠোয় পায় না। বিকেল তো আসে, সব সময়ই আসে, কিন্তু হাতের মুঠোয় বিকেলটা ওরা আর পাচ্ছে না। তার নানাবিধ কারণ আছে, সেটা তো আমরা সকলেই জানি। প্রথমত তখনকার দিনে আমরা সাধারণত যেখানে থাকতাম তার নিকটবর্তী কোনো স্কুলেই আমরা পড়াশোনা করেছি। হ্যাঁ, খুব কম মানুষই যেত অনেক দূরে জার্নি করে স্কুল করতে, খুব কমই যেত। মানে কাছে পিঠের মধ্যে যেটা ভালো স্কুল, যে স্কুলে যাওয়া যায় সেই স্কুলেই বাবা মায়েরা দিতেন, যাতে একটা নির্দিষ্ট সময়ের মধ্যে তারা চলে আসতে পারে। আসলে তখন অত পুলকার টুলকার এত কিছুর চল মানে ছিল, কিন্তু এত কিছু মানে ট্রাফিকের মানে ব্যবস্থাটাও এতটা সড়গড় ছিল না, যে কারণে বাবা মায়েরা নিশ্চিন্ত থাকতেন, কাছে পিঠে স্কুলে দিলে হয়তো হাঁটতে হাঁটতে গল্প করতে করতে একটা দুটো পাড়া পেরিয়ে কেউ চলে এলো, কেউ বা স্কুল বাসে যাতায়াত করলো, হ্যাঁ, কেউ বা রিক্সায় গেল, কিংবা ছোটো ছোটো ভ্যান গাড়ি, তোমাদের মনে আছে কিনা জানি না, সেই ছোটো ছোটো ভ্যান গাড়িতে বাচ্চা নিয়ে প্যাক প্যাক করতে করতে রিক্সাওয়ালা একটা ভ্যানের মতো, টিনের বাক্সের মতো ভ্যান করে তার মধ্যে ছোটো ছোটো বাচ্চা নিয়ে যাতায়াত করা, এইভাবেই সাধারণত ওই সময়টায় যাতায়াত মানুষ করতো স্কুলে যাওয়ার জন্য। কিছু মানুষ, কিছু বাচ্চা নিশ্চয়ই অভিভাবক অভিভাবিকার সাথে বাসে ট্রামে করেও স্কুলে গেছে, সেটা সংখ্যায় অনেক কম। কিন্তু যাই হোক, যে কোনো কারণে হোক, স্কুলের টাইমিং হোক, যে কারণেই হোক, তখন কিন্তু আমরা বিকেল বলে একটা জিনিসকে ভীষণভাবে উপভোগ করেছি, এটা সত্যি। আর এখনকার যেটা হচ্ছে, অনেকে অনেক দূরে দূরে স্কুলে পড়ে, রাস্তায় এত ট্রাফিক বেড়ে গেছে যে সেই স্কুল ডিঙিয়ে রাস্তা পথ পেরিয়ে তারা যখন বাড়ি এসে পৌঁছচ্ছে, হয় তারা অত্যন্ত বিধ্বস্ত ক্লান্ত, আর নতুবা সময়টাই গেল পেরিয়ে। বিকেল, শীতের বিকেল তো আর নেই, ইসের গরমের বিকেলটাও কিন্তু কম সময় তারা পাচ্ছে। আর আরেকটা কারণও আছে, সবাই যে আবার বাড়ি ফেরে এমনও তো নয়, অনেকে নানান পড়াশোনা করা টিউশনের জন্য কোচিং ক্লাস টাসে যায়, অনেকে সাঁতার শিখতে যায়, আঁকা শিখতে যায়, নানান কিছু কম্পিউটার শিখতে যায়, ক্যারাটে শিখতে যায়। এখন এগুলো তো ভীষণই চালু। তা এগুলো সবাই ওই স্কুল ফেরতি হয়তো বাবা মা রাত্রিরে সন্ধ্যেটুকু পড়াবেন দেখে আর অপেক্ষা না করে একদম স্কুল ফেরতি তাদের খাইয়ে দাইয়ে রাস্তার থেকে, হ্যাঁ, ভালো মন্দ একটু খাইয়ে ঠাইয়ে নিয়ে একদম পরবর্তী ডেস্টিনেশনে পৌঁছে যান। তা ওই যা বললাম, এই সমস্ত কারণের মধ্য দিয়ে যেটা হারিয়ে গেল সেটা হচ্ছে শিশুদের বৈকালিক আনন্দটা, ওটা ওরা আর পাচ্ছে না সেরমভাবে, অন্তত আমার চোখে তো পড়ে না। আমাদের এলাকাতেও তো দেখছি সেই বিকেলবেলা হৈ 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 করতে করতে সবাই মিলে মাঠে যাওয়া, আবার খেলা শেষে যে যার বাড়ি ফিরছে হৈ হৈ করতে করতে একদল ছেলে মেয়ে, না, একদম চোখে পড়ছে না। বরঞ্চ অনেক সময় দেখছি সন্ধে হলে কোচিং ক্লাসে যাচ্ছে বা কোচিং ক্লাস থেকে ফিরছে কিছু বাচ্চা, সাইকেল নিয়ে হোক বা হেঁটে হোক, কচর মচর করতে করতে, সেটা বরঞ্চ একটু সেই স্বাদটা বরঞ্চ একটু পাই এখনও। কিন্তু খেলাধুলা আর নেই না, আর মাঠ নেই। সব থেকে বড় কথা হচ্ছে খেলবেটা কোথায়? আমরা যে একদম ছোট বয়সে যেটা লুকোচুরি, কুমিরডাঙা, রুমাল চোর থেকে শুরু আর কি। হ্যাঁ, তারপরে লুকোচুরি, কুমিরডাঙ্গা ইত্যাদি ইত্যাদি খেলা যে আমরা ছুটে ছুটে বেশ খানিকটা জায়গা নিয়ে ছুটে খেলেছি, হ্যাঁ, সেটা তো এখন নেই। আবার যখন বড় হয়েছি তখন আমরা ওই জোড়া কিতকিত বলো, তারপরে জোড়া চোর চোর, সরি জোড়া জোড়া চোর চোর, কিতকিত খেলা, হাডুডু খেলা, তারপরে খো খো খেলা, এগুলো একটু বড় বয়সেও খেলেছি। কিন্তু আমাদের মাঠ ছিল, বিভিন্ন জায়গায় বিভিন্ন অনেক খোলা জায়গা জমি ছিল যেখানে আমরা খেলতে পেরেছি। এখন বাচ্চারা খেলা বলতে যদি কেউ বিকেলবেলা বেরোয়, সে হয় সাইকেল নিয়ে একটু এদিক ওদিক করছে, আর যে দু একজন বেরোয়, আর নয় ওই ফুটবল বা কিছু নিয়ে ওই হয়তো একাই বা তার সঙ্গে এক আধজন, মানে নেই সেই দল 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 ব্যাপারটা এখন আর নেই। প্রত্যেকে খুব মানে একটা বিচ্ছিন্ন বিচ্ছিন্নভাবে যে যার মতো করে অবসরটা কাটাচ্ছে, মানে আনন্দটা করছে। তা যাই হোক, তা সেই জায়গার থেকেই মনে হলো আমি একটা ছবি এঁকেছি। আঁকার পর একটা বোতলের মধ্যে, একটা খুব সুন্দর বোতল আসলে সংগ্রহ ছিল আমার অনেক দিন ধরেই। তা কয়েকটা প্লেট ডিশের মধ্যে আঁকার পরে মনে হলো এবার একটা বোতলের মধ্যে একটু আঁকি, একটু চেঞ্জ। তা আঁকার পরে ছবিটা কমপ্লিট হওয়ার পরে আমার তখন মনে হচ্ছে যে বোধ হয় সেই ছোটো বয়সের স্মৃতিটাকে একটু আবার যেন জ্বালিয়ে দিতে পারলাম এই আঁকাটার মধ্য দিয়ে। হ্যাঁ, আর শুধু আমরা না, আমাদের ছেলেপেলে, আমাদের বয়সী মায়েদের ছেলেপিলেরাও মোটামুটি এই আনন্দটা পেয়েছে, পায়নি পায়নি করেও পেয়েছে। কারণ আমার মনে আছে আমার ছেলেকে আমি চারটে সাড়ে চারটের থেকেই সব বন্ধুরা ডাক হাঁক শুরু করতো বাইরে দাঁড়িয়ে, গেটের বাইরে দাঁড়িয়ে। আমি সাড়ে চারটের সময় ওকে ঘর থেকে ছাড়তাম, যেহেতু ভোরবেলায় ওঠে, একটু দুপুরে না ঘুম পাড়িয়ে আমি ছাড়তাম না। তারপরে সাড়ে চারটের সময় হয়তো বেরোলো, এলো সাড়ে চারটা সাড়ে ছটার সময়। এই ওরাও পেয়েছে, মানে ওদের সময়টুকুও ছিল, কিন্তু এখন একদম দেখছি না। তো যাই হোক, এবার যেটা আমি এঁকেছি সেটাই আসলে একটু দেখাই, আর তার সঙ্গে এই গল্পগুলোও করি। তোমাদেরও অনেক সুখস্মৃতি নিশ্চয়ই এর মধ্যে রয়েছে, আনন্দের স্মৃতি রয়েছে। সেগুলো যদি কমেন্টে ভাগ করো তাহলে তো খুব এই মানে আমার আরও ভালো লাগবে, কারণ এইসব গল্প তো কোনোদিন পুরনো হয় না। আমাদের এতটা বয়স হয়ে গিয়েছে কিন্তু আমরা এখনও স্মৃতিতে খুব ভরপুর থাকি, কারণ আমরা সুন্দর একটা বাল্যকাল পেয়েছি। অভাব ছিল, অভিযোগটা ছিল না। হ্যাঁ, খুব সামান্য কিছুতে আমরা খুশি হতাম, আর সামান্য কিছু জিনিস দিয়েই আমরা প্রচুর আনন্দ করেছি নিজেরা নিজেরা। সব সময় যে বড়রা তার মধ্যে ঢুকতেন একদমই নয়। যাই হোক, ভালো মন্দ মিশিয়ে একটা মনে রাখার মতো শৈশব আমরা পেয়েছি, যে কারণে এখনও এইসব নিয়ে গল্প করতে পারছি। জানি না এই বাচ্চাগুলো যারা এখন পেরোচ্ছে সময়টা, তারা কোন শৈশবের গল্প করবে তাদের উত্তর প্রজন্মের কাছে, সত্যিই জানি না। যাই হোক, এবার একটু ছবিটা দেখাই। প্রথমে একটা মেয়ে এঁকেছিলাম, তা আমি ভাবলাম, পরে মনে হলো যে মেয়েটি হয়তো ঘরের জানলার মধ্যে বসে অপেক্ষা করছে তার বন্ধুরা কখন আসবে, কিংবা তার মা, ঠিক আমি যেমন ছেলেকে সাড়ে চারটে পর্যন্ত আটকে রাখতাম, তার মাও বলেছে তুমি ওই সময়ের আগে বেরোতে পারবে না, কিন্তু বন্ধুরা তো গুটি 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 সব হাজির হয়ে গেছে দরজার সামনে, জানলার সামনে। তারা তো ডাক সেজে গুজে নানান রকম পোশাক, হ্যাঁ তখন তো আমাদের সময় আমরা শুধু ফ্রক পরতাম, এখন তো সেটা একদমই নয়, নানান ধরনের পোশাক পরে তারা সব আস্তে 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 বাড়ির সামনে জড়ো হচ্ছে। যে ছোট্ট মেয়েটি ঘরে বসে রয়েছে তখনও, তাকে বের করে নিয়ে এসে খেলা করবে দেখে বা গল্প করবে দেখে। হ্যাঁ, এটা ধরে নিতে পারি আমি একটা জানলা। যাই হোক, এইভাবে সব বন্ধুগুলো দেখো, এক দুই তিন চার পাঁচ ছয় সাত, সাতটা বন্ধু এসে হাজির এই ছোট্ট মেয়েটাকে নিয়ে মাঠে যাবে বলে, খেলা করবে বলে, আনন্দে সময়টা কাটাবে বলে। এই শৈশব জানি না আসবে কিনা আজকের বাচ্চাদের বা আরও আগামী সময়ের বাচ্চাদের কাছে, কিন্তু আসা উচিত, আসা উচিত। আমরা মা বাবারা একটু যদি সচেতন হই, আমরা তো আস্তে আস্তে ঠাকুমা দিদিমার জায়গাতেও যাচ্ছি, আমরা প্রত্যেকে যদি একটু একটু চাই যে আমাদের ছোট্ট ছোট্ট বাচ্চাগুলো আমাদের বাড়ির এমনি একটা সুন্দর পরিবেশে সবাই মিলে একসাথে দল বেঁধে জোট বেঁধে খেলা করুক, গল্প করুক, নানান কিছু তৈরি করুক, আনন্দ করুক, যেভাবে যেভাবে হোক সেইভাবে স্মৃতিটাকে, শৈশবের স্মৃতিটাকে আজীবন মনের মধ্যে রাখার মতো করে তৈরি করতে পারে, তাহলে সবাই খুশি হবে। হ্যাঁ, আমরা সেই চেষ্টাটুকু একটু না হয় করি সকলে মিলে। হ্যাঁ, মাঠঘাট নেই, কিন্তু অন্য কোনোভাবে যেটা আমাদের হাতের মধ্যে আছে সেইটা দিয়েই না হয় একটু চেষ্টা করে দেখি না যে কি হয়। ভালো লাগলো তোমাদের সঙ্গে একটু কথা বলে, আড্ডা মেরে। তোমরাও জানিও তোমাদের কি সুখস্মৃতি, তোমাদের ছোট বয়সের যে আনন্দ, তোমরাও জানিও। ঠিক আছে, আজকে রাখি, শুভরাত্রি।